আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়াই ভালো আছি। দেশে বা দেশের বাহিরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের শীতের সবজি দিয়ে রান্নার রেসিপিটি দেখার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। শীতের সময় আমরা যে পরিমাণে সবজি পাই, গরমের সময় কিন্তু এইভাবে সবজি পাওয়া যায় না। তো শীতের সময় আমরা বেশি বেশি করে সবজি খাবো, শরীর স্বাস্থ্য ভালো রাখবো। আমি এখানে সাত রকমের সবজি নিয়েছি, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, ব্রকলি। এখানে চার রকমের সবজি আমি সমপরিমাণে করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সবগুলোকে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে পরিমাণ মতো আলু নিয়েছি আর সামান্য কিছুটা সিম নিয়েছি। আর এখানে একটা লাউয়ের অর্ধেকটা লাউ আমি এখানে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন, ছোট বা বড়। তো নিরামিষ রান্না করলে একটু পাতলা করে ছোট করে কেটে নিলেই ভালো হয়। এই সবজি রান্নাটা দিয়ে কিন্তু সাদা ভাত বা পোলাও অথবা রুটি পরোটা দিয়েও কিন্তু অসম্ভব ভালো লাগে। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত প্লিজ আমার সাথেই থাকবেন। আমার দর্শকদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, কোনো অংশ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেকটা সময় দেখা যায় যে গুরুত্বপূর্ণ বিষয়টা মিস হয়ে যায়। আমি এখন চুলায় চলে আসলাম। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি বড় করে। তো হাঁড়িটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আজ আমি পেঁয়াজ ছাড়া রান্না করব। পেঁয়াজ ছাড়া বলতে পেঁয়াজটা দিব না, গাছওয়ালা পেঁয়াজ নিয়ে এসেছিলাম আমি। পেঁয়াজের যে উপরের অংশটুকু আছে সেই অংশটুকু দিয়ে আমি সবজিটা রান্না করে নিব। এত দামের পেঁয়াজ ফেলে দিব কেন, এটাও তো পেঁয়াজই, এটা দিয়েও পেঁয়াজের কাজও চলে। তো এগুলোকে একটু ভেজে নিব। এখানে দুই তিনটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, পাঁচ ছয় টুকরা দিয়েছি দারুচিনি। এখন দিয়ে দিব কয়েকটা লবঙ্গ আর চার থেকে পাঁচটা হবে এলাচি আমি একটু থেতো করে দিয়েছি। তেলের মধ্যে একটু ভেজে নিলে সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর সবজি রান্নার মধ্যে এই গরম মশলাগুলো দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভাজা লাগবে না, হালকা ভেজে নিয়েছি। এখন আমি এক চা চামচ রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। সবজি রান্নার মধ্যে মশলার পরিমাণটা কম দিলেও কোনো সমস্যা নেই, বেশি দিতে হয় না। আমি অল্প মশলা দিয়ে সবজিটা রান্না করব, খেতে অসাধারণ স্বাদ হবে।
মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে শুকনা মশলাগুলো পুড়ে না যায়। গরম তেলের উপরে শুকনা মশলাগুলো পড়লে তখন একটু তাড়াতাড়ি পুড়ে যায়। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি, এক চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ দিয়েছি ধনে গুঁড়া, আর হাফ চা চামচের চেয়ে একটু বেশি হবে লাল মরিচের গুঁড়া দিয়েছি কালার আসার জন্য। আর এখন দিয়ে দিলাম কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। সবগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আবারও সামান্য পরিমাণে পানি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করার আগে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। এখন কিছুটা কাঁচামরিচ দিয়েছি। আর সবজিতে কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও সেপারেট হয়ে আসছে। এখন আমি এখানে কেটে রাখা আলু আর সিমটাকে দিয়েছি, যাতে করে আলু এবং সিম সম্পূর্ণটাই গলে যায়, সেজন্য আমি এগুলোকে একটু আলু দিয়েছি। আলুটা যদি একটু গলে যায় তাহলে সবজিটা একটু মাখা মাখা হয়, দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। এখন সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। অতি সহজভাবে এই সবজিটি রান্না করেছি আমি। কিছু কিছু ব্যাচেলর বাইরে আছেন, রান্না করতে চান সবজি, তো এভাবে রান্না করে নেবেন, খেতে অসাধারণ ভালো লাগবে। আর নতুন রাঁধুনি যারা আছে তাদের জন্য তো খুবই সহজ। একবার এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হবে। যারা কখনো সবজি খেতে চান না, এরকমভাবে যদি রান্না করে দেন তারা কিন্তু খুবই মজা মজা করে সবজিটা খেয়ে নেবে। এখন আমি লাউগুলোকে দিয়েছি। আর নিরামিষ সবজি রান্না করলে কিন্তু লাউ অবশ্যই দিতে হবে। লাউ দিলে সবজির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। লাউ ছাড়া সবজি রান্নার টেস্ট ভালো আসে না। এখন আমি সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটু মজে যাওয়ার জন্য। তারপরে আমি বাকি সবজিগুলোকে অ্যাড করব। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। এর মধ্যে সবজিগুলো মিশে যাবে একটু। এই যে দেখতেই পাচ্ছেন একটু কমে গেছে। এ পর্যায়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকেই একসাথে দিয়ে দেব। গাজর, ব্রকলি, ফুলকপি, মিষ্টি কুমড়া এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য আমি এগুলোকে পরে দিয়েছি। পাঁচ ছয় রকম বা সাত রকমের সবজি একসাথে দিয়ে রান্না করলে খেতে কী যে মজা হয়, বিশেষ করে রুটি পরোটা দিয়ে তো কোনো কথাই নেই। টেবিলের উপর যদি এরকম একটি সবজি থাকে তাহলে আর কিছুই লাগবে না, শুধু এই সবজিটা দিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন।
আর বিশেষ করে শীতের সময় সবজি কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার কাছে শীতের সময় সবজি বেশি খেতে ভালো লাগে, আর শীতের সময় নতুন নতুন খুব সুন্দর সবজি পাওয়া যায়। বেগুনটা আমি এখানে দেই নাই, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে, আর অ্যালার্জিতে আমার সমস্যা হয়, যার জন্য আমি বেগুনটাকে দেই নাই। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়েছি। টমেটোটা পরে দেওয়ার কারণ হলো টমেটো তো আমরা এমনিতেই কাঁচাই খেতে পারি, টমেটো হালকা একটু টক থাকে, যার জন্য অন্যান্য সবজিগুলো সিদ্ধ হইতে একটু টাইম লাগে, সেজন্য আমি টমেটোটাকে পরে দিয়েছি, অন্য সবজিগুলোর সাথে দেই নাই। এবার ঢাকনাটাকে সরিয়ে নিয়ে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়েছি সবজির রান্নার টেস্টটা ব্যালেন্স করার জন্য। কিছু কিছু জায়গায় এটাকে সবজি বলে, আবার অনেকে নিরামিষ বলে, অনেকে লাবড়া বলে। তো আমরা লাবড়া বা নিরামিষ দুটোই বলে থাকি। এই যে দেখুন গলে গেছে মোটামুটি, আলুটা তো একেবারেই নাই, গলে গেছে, একটু আঠালো আঠালো হয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি ধনেপাতা দিয়ে দেব। আমার সবজি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ধনেপাতাটাকে দিয়ে চুলাটাকে আমি অফ করে দিচ্ছি। যে পরিমাণে গরম আছে আর চুলাতে জাল দিতে হবে না, এই তাপে সুন্দর মতো ধনেপাতার ফ্লেভারটা বের হয়ে আসবে। এই যে দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের সবজি রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও বা রেসিপি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার বাচ্চারা তো রুটি, পরোটা বা ভাত সব কিছু দিয়েই খুব মজা মজা করে খায়, আর রুটির সাথে তো কী যে টেস্ট, অসম্ভব মজা লাগে খেতে। আমি এখানে পাঁচ ফোড়ন দেই নাই, আপনারা চাইলে একটু পাঁচ ফোড়নও বাগারের মধ্যে অ্যাড করতে পারেন। আমার আজকের সবজির নিরামিষটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক ও শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও রিলেটিভদের দেখার সুযোগ করে দিবেন। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।